হ্যালো এভরিওয়ান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে চলে আসলো রমজান। আজকে আমাদের প্রথম রমজান ইউকেতে। রমজানের একটা পছন্দের খাবার আপনার সাথে শেয়ার করছি, চিকপিস ভুনা। চিকপিস কতভাবেই তো রান্না করে থাকেন, এভাবে রান্না করে টেস্ট করতে পারেন, কেমন লাগবে আমাকে অবশ্যই জানাবেন। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে দিলাম। একটা মিডিয়াম অনিয়ন চপ করে নিয়েছি, হালকা ব্রাউন করে সতে করে নিব। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম ওয়ান কিউব, ওয়ান স্পুনের মতো হবে। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব spicy salt for taste, turmeric powder, cumin powder, coriander powder, Kashmir chilli powder, chilli powder. এখানে আমি হাফ স্পুন করে ইউজ করেছি। হট ওয়াটার দিয়ে দিলাম হাফ কাপের মতো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে চিকপিস ভুনাটা এত বেশি মজা হবে। এখন লিড দিয়ে এটাকে বসিয়ে রাখবো থ্রি টু ফোর মিনিট। আবারও এটাকে লিড ওপেন করে ভালো করে মিক্স করে নিব। চিকপিস ভুনা অনেকভাবেই করে খেয়েছেন, আশা করছি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যাদের চিকপিস খেতে পছন্দ করেন না বা খেতে ভালো লাগে না, তারা এইভাবে রান্না করতে পারেন। আর আসছে রমজানে, এটা কিন্তু তিরিশ দিনই আমাদের বাসায় চলে। আমি তো এটা প্রথম রমজানের দিন রান্না করে ফেললাম, ভাবলাম আমার ভিউয়ারদের সাথে রেসিপিটা শেয়ার করে দিই। চিকপিসটি দিয়ে এখানে এখন হাফ কাপ হট ওয়াটার দিয়ে ভালো করে কষিয়ে নিব। আজকে আমি ক্যানের চিকপিস রান্না করছি। আমি রমজান মাসে সবসময় ক্যানের চিকপিস রান্না করতে পছন্দ করি, এতে করে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয় এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে মিডিয়াম সাইজের চানাটা নিতে পারেন, এটাকে বয়েল করে নিতে হবে। আর আমি যেটা নিয়েছি এটা টু can, এখানে একটা হাফ বড় সাইজের টমেটো এখানে চপ করে দিয়ে দিলাম। এখন এটাকে লিড দিয়ে ভালো করে কষিয়ে নিব। টমেটোটা দিতে চেষ্টা করবেন, এতে করে চিকপিসটা একটু আঠালো হবে আর খেতে খুব বেশি ভালো লাগবে। ভালো করে কষানো হয়ে গিয়েছে। যখন তেল বের হয়ে যাবে তখনই বুঝতে হবে চিকপিস রান্নাটা কমপ্লিট। আমি এখানে কোরিয়ান্ডার ইউজ করবো। আপনারা যদি কোরিয়ান্ডার পছন্দ না করেন, না অ্যাড করলেও কোনো প্রবলেম নেই। কোরিয়ান্ডারটা দিলে আমার কাছে ভালো লাগে খেতে, আমাদের বাসায় সবাই কোরিয়ান্ডার পছন্দ করি। ভালো করে এক মিনিট মিক্স করলেই হয়ে গেল আমার চিকপিস ভুনা। এই রমজানে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এভাবে সার্ভ করতে পারেন, গেস্ট আপ্যায়নে সবাই খুব পছন্দ করবেন এবং ফ্যামিলি মেম্বারও খুব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। রেডি হয়ে গেল আমার চিকপিস ভুনা। গরম গরম সার্ভ করবেন ইফতারির সময়, সবাই খেয়ে খুব পছন্দ করবে। দেখতেই পারছেন একদম মাখা মাখা হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। Thank you for watching.